তোমাদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, আন তুআদ্দুল আমানাতি, আমানত আদায় করো, আমানত খেয়ানত করো না। এটা সংক্ষিপ্ত আকারে বললাম, বোঝা গেছে আমানত কাকে বলে? এই আমানতের খেয়ানত করবেন আপনারা? করবেন? চোখের আমানত, নাকের আমানত, জবানের আমানত, হাত পা, গোটা বডি আমানত, খেয়ানত করার কোনো সুযোগ নাই। আসেন, এরপর আল্লাহ কি বলতেছেন? ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলতেছেন, যখন তোমরা মানুষের মাঝে বিচার করবে, তখন তোমরা ন্যায় ইনসাফের সাথে বিচার করবে, পক্ষপাতিত্ব করা যাবে না। মানুষ পক্ষ নেয় কি নেয় না? বিচারে দুই গ্রুপ দাঁড়ায় যায়, গ্রুপের শেষ নাই। কিছু ডাঙ্গর ডাঙ্গর পোলাপান মানে সাইডে খাড়া করে রাখে, আর মুরব্বীদের দেখায়, মুরব্বীরা কোন দিক যায়, এগুলো আছে। যারা মুরব্বী, যারা বিচারক, তারাও ভাবে সামনে তো মেম্বারে দাঁড়াবো, চেয়ারম্যানে দাঁড়াইতে হবে, এই যুবকগুলো আমার দরকার। যুবকগুলা কোন পাশে দাঁড়াইছে, ওই পক্ষে আমার কথা বলতে হবে। এরকম সিদ্ধান্ত নেয় কি নেয় না? দেখবেন দরবারে গেলে এগুলা করে। আমি তো দরবারে যাই, এই জন্য বললাম, দরবারে গেলে বোঝা যায় যে আসলে ন্যায় ইনসাফ জিনিসটা কি। ন্যায় আর ইনসাফ ভিত্তিক যারা দরবার করবে, তাদের পক্ষ বিপক্ষ লোক থাকবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যেই দরবারেই যান না কেন, আপনি হক বিচার করবেন। এক পক্ষ আপনাকে ভালোবাসবে, আর এক পক্ষ আপনাকে ঘৃণা করবে। এই চিন্তা ভাবনা নিয়ে আপনার যাওয়া লাগবে। তবে আপনি থাকবেন ন্যায় আর ইনসাফের পক্ষে। কারো কান কথা শুনে আপনার বিচার করার সুযোগ নাই, কারো মুখের দিকে তাকায় বিচার করার সুযোগ নাই, কারো চোখের দিকে চোখ রেখে বিচার করার কোনো সুযোগ নাই। আল্লাহ বলতেছেন, যখন তোমরা মানুষের মাঝে বিচার করবে, ফয়সালা করবে, ন্যায় ইনসাফ আদল ভিত্তিক বিচার করবে, তাহলে আপনার এটা ভালো করে বুঝতে হবে যে আল্লাহ পাক কি অর্ডার আমাদেরকে দিচ্ছেন। এরপরে আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম আল্লাহ তোমাদের বড়ই উৎকৃষ্ট উপদেশ দান করেন। আল্লাহ মানুষকে সৎ উপদেশ দেন, ভালো উপদেশ দেন, ওয়াজ করে করে। আল্লাহ কি নিজে এসে ওয়াজ করেন, নাকি কোরআনের কথাগুলো ওয়াজ করে করে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রতিনিধি যারা আছে তারা মানুষকে শোনায় দেন? কথা বলেন ঠিক কিনা? সেই উপদেশের কথাই আল্লাহ বলতেছেন যে আল্লাহ তোমাদের বড় উৎকৃষ্ট উপদেশ করে। এত উপদেশ আল্লাহ দিয়েছেন, তারপরে সেই উপদেশ আমাদের মধ্যে নাই। বিচার করবেন, সঠিক বিচার করবেন। সঠিক বিচার করার জন্য কি দরকার? কোন জ্ঞান থাকা দরকার? কোরআনের জ্ঞান। কিসের জ্ঞান? কোরআনের জ্ঞান। বাংলাদেশ স্বাধীনতা লাভ করার পর 55 বছর পার হয়ে গেছে। আধুনিক জ্ঞান দেখলেন, কার্ল মার্কসের জ্ঞান দেখলেন, ডারউইনের মতবাদ দেখলেন, মানব রচিত আইন দেখলেন। আপনার মন যা চায় সেই আইন রচনা করে সে আইন দিয়ে বিচার ফয়সালা চলতেছে, দেখতেছেন। শান্তি আসছে? আসছে? ন্যায় বিচার মানুষ পাচ্ছে? পাচ্ছে না। হাহাকার লেগে গেছে। মানব রচিত আইন দিয়ে কোনোদিন ন্যায় বিচার হয় না, হতে পারেই না, অসম্ভব, ইম্পসিবল। যে আল্লাহ মানুষ তৈরি করেছেন সে আল্লাহর আইন দিয়ে শান্তি আসা সম্ভব, এর বাইরে শান্তি আসা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ যে আইন দিয়েছেন সেই আইন দিয়ে বিচার করতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। অথচ নাম তার আব্দুল করিম, আব্দুর রাজ্জাক, কিন্তু তার মন মানসিকতা মানুষের আইন দিয়ে বিচার করবে, এইগুলো নিয়ে লালন পালন করে ঘুরে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি তো মুনাফিক। আল্লাহর আইন আপনি পছন্দ করেন না, কোরআন পছন্দ করতেছেন না। কোরআনের জ্ঞান যার মধ্যে আছে তাকে জজ বানান, কোরআনের জ্ঞান অর্জন যে করেছে তাকে আপনি বিচারপতি বানান। যার মধ্যে কোরআনের জ্ঞান নাই তাকে বিচারপতি বানাইলে আপনি সঠিক বিচার পাবেন না, কারণ শয়তান তার মধ্যে বাসা বেঁধে আছে। কোরআন দিয়ে শয়তান দূর করা যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার তেলাওয়াত করে, তার কাছে শয়তান থাকে না, শয়তান 40 গজ দূরে চলে যায়। কয় গজ? 40 গজ দূরে চলে যায়, এর চেয়ে বেশি দূরে চলে যায়। কেউ যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার তেলাওয়াত করে, সুবহানাল্লাহ বলেন, শয়তান তাড়ানোর অস্ত্র একমাত্র কোরআন শরীফই আছে। শয়তান তাড়ানোর অস্ত্র একমাত্র হাদিসই আছে। শয়তান তাড়ানোর অস্ত্র একমাত্র আল্লাহ রাসূলের কাছে আছে শয়তান তাড়ানোর অস্ত্র, আর অন্য কোন গ্রন্থে নাই, আর অন্য কোন জায়গায় নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আপনি যেখানে গেলে ঔষধ পাওয়া যাবে সেইখানে আপনি যাচ্ছেন না, তাহলে তো রোগ আপনার সারবে না, রোগ আপনি প্রতিরোধ করতে পারবেন না। ওষুধ আপনার যথাযথ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার তিন চারজন বন্ধু আছে, এরা পড়ছে জেনারেল লাইনে, কেউ বিচারক হয়েছে, কেউ জাজ, কেউ বা বড় বড় উকিল। এদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা দিচ্ছে। তা আমি জিজ্ঞাসা করলাম, ছেলে মেয়েদেরকে মাদ্রাসা দিচ্ছ কেন? কয়, এই লাইন ছাড়া আর লাইন নাই। বলে, মানে তার মানে কি, এই লাইন ছাড়া আর লাইন নাই? কয়, দেখেছি অনেক বড় বড় অফিসার তাদের ছেলে মেয়ে এক একজন এক এক দিকে চলে গেছে, কেউ মাকে দেখতে পারে না, কেউ মদ, গাঁজা, ভাং ইত্যাদি নেশার সাথে জড়িত। কিন্তু যারা মাদ্রাসা আপাতত পড়াশোনা করে, মাদ্রাসা পড়াশোনা করে, কোরআনের পড়াশোনা করে, কোরআন নিয়ে জীবন ধারণ করে, এরা গাঁজা, মদ, ভাং খাইছে। দেখ, এরকম আপনারা দেখছেন নাকি? নাই, পাবেন না। একজন হাফেজে কোরআন বিড়ি টানে, এরকম আছে? পাবেন না। এখন যদি 100 জনে যদি একজন দুইজন ধরেন, ওটা তো হবে না। হঠাৎ দু একজন এক্সেপশন, সেটা তো আলাদা কথা। কিন্তু আপনি দেখেন, যারা এই মাদ্রাসা পড়াশোনা করে, জেনারেল লাইনে পড়াশোনা করে, ভালো আছে কারা? যারা নামাজ কালাম পড়ে। জেনারেল লাইনে পড়ছে কিন্তু কি করে? নামাজ কালাম পড়ে, মা বাবা কোরআন শিক্ষা দিছে, তারাও তো কোরআনের সাথেই গেল, কিন্তু কোরআন হাদিসের জ্ঞান নাই। দেখবেন তাদের দিয়ে আপনি ভালো কিছু আশা করতে পারবেন না। এই জন্য আপনি লাগাইবেন আঙ্গুর ফলের গাছ, আশা করবেন আপনি মিষ্টি আম পাবেন। পাবেন নাকি? পাবেন না। সমাজ ভালো করতে চাইলে ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিতে হবে, কোরআনের জ্ঞান তাকে অর্জন করাতে হবে, তবেই আপনি পারবেন একটা ভালো সমাজ উপহার দিতে। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আল্লাহর এই কোরআনের আয়াত, আল্লাহ যে আমানত আমাদেরকে দিয়েছেন, সন্তান আপনার আমানত, সন্তানাদিকে আপনি কি শিক্ষা দিচ্ছেন এটা আল্লাহ বিচার করবেন। মার বাবাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, সন্তানরা নালিশ করবে, রব্বুল আলামিন, আমার মা আমার বাবা কোরআন শিক্ষা দেয় নাই আমাকে, বিচার করলে আগে তাদের বিচার করে। এইরকম মামলা দায়ের করবে কাল কিয়ামত কঠিন ময়দানে রেহাই পাওয়া যাবে না। এই জন্য সেখান থেকে বাঁচার জন্য আশা করি আমরা আমাদের সন্তানাদিকে কোরআন শিক্ষা দেব। আর যারা বিচার আচার করি, সঠিক বিচার করব, সঠিক।